হাড় কাঁপানো শীতের মধ্যে সপ্তাহান্তে তিনটি রাজ্যে বৃষ্টি, বারোটি শহরে ঘন কুয়াশার সতর্কতা জারি করল আইএমডি। তিনটি রাজ্যে বৃষ্টি হতে পারে, পাশাপাশি বারোটি শহরে পড়তে পারে ঘন কুয়াশার পারদ। এই দুটি বিষয় নিয়ে সতর্কতা জারি করল আইএমডি। ভারতীয় আবহাওয়া বিভাগের সাতই ডিসেম্বরের পূর্বাভাস অনুযায়ী দেশের কিছু রাজ্যে বৃষ্টিপাত, তুষারপাতের সতর্কতা জারি করা হয়েছে। একাধিক অঞ্চলে ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। পাহাড়ি অঞ্চলে জারি অ্যালার্ট। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সাতই ডিসেম্বর হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে হালকা থেকে মাঝারি ধরনের বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে কিংবা তুষারপাত হতে পারে। একই ধরনের বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ অঞ্চলের বিচ্ছিন্ন পকেটগুলিতে। দক্ষিণ ভারতে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার অ্যালার্ট জারি করা হয়েছে। আজ আটই ডিসেম্বর তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে বিচ্ছিন্নভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিচ্ছিন্নভাবে বজ্রপাত, ঝোড়ো হাওয়া সহ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বৃষ্টিপাত হতে পারে। আটই ডিসেম্বর সকালে দেশের একাধিক রাজ্যে অঞ্চলে ঘন কুয়াশা দেখা যেতে পারে, যার ফলে দৃশ্যমানতা কমে যেতে পারে বলে জানানো হয়েছে। উত্তর পূর্ব ভারতে যেমন আসাম, মেঘালয়, নাগাল্যান্ডে এবং মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে। এছাড়া হিমাচল প্রদেশ এবং উড়িষ্যায় বিচ্ছিন্নভাবে পকেটগুলিতে ঘন কুয়াশা দেখা যেতে পারে। শৈত্যপ্রবাহ রয়েছে এবং সতর্কতা। আটই ডিসেম্বর পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তর পশ্চিম ঝাড়খণ্ড এবং উত্তর অভ্যন্তরীণ উড়িষ্যার বিচ্ছিন্নভাবে শৈত্যপ্রভাবের পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। বিদর্ভ, পশ্চিম মধ্যপ্রদেশে বিচ্ছিন্ন এলাকাতেও শৈত্যপ্রভাবে হতে পারে। দিল্লিতে সকালে কুয়াশা দেখা যেতে পারে। দিনের বেলায় আংশিক মেঘলা থাকবে আকাশ। সব বাধা সরে গিয়ে অবশেষে জোরদার শীত নেমে এলো রাজ্যে। রবিবার এই মরশুমে সবচেয়ে ঠান্ডা ভোর দেখল কলকাতা। এক ধাক্কায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে এলো চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে, যা এবারের শীতের নতুন রেকর্ড। শুধু মহানগরী নয়, কলকাতা লাগোয়া জেলাগুলিতে দ্রুত নেমেছে পারদ, অনুভূতি আরও শীতল। পশ্চিমের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান প্রতি বছরের মতো এবারও জোরালো শীতের দাপট। এক ধাক্কায় তাপমাত্রা নেমে এসেছে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
শীতের শীতের দাপট কমেছে দার্জিলিংয়ে। শনিবার পাহাড়ের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। আগামী সাত দিনের আরও ঠান্ডার পূর্বাভাস জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিংয়ে আগামী বুধবার পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে পাঁচ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শনিবার সর্বনিম্ন তাপমাত্রা আরও কমেছে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, আগামী দুদিনে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সাত দিন রাজ্যের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানে কিছু জায়গায় ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। জেলার পাশাপাশি মহানগরীতেও বুকেও কাঁপুনি ধরিয়ে প্রবল শীত এবং কলকাতায় শীতের আমেজ ভালোই অনুভূত হয়েছে দিনভর। মহানগরে শনিবার ন্যূনতম তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা মঙ্গলবারে কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে দুদিনে প্রায় ছয় ডিগ্রি কম। এক কথায় রাজ্যের উত্তর থেকে দক্ষিণ শীতের জোরদার উপস্থিতি স্পষ্ট। দেরিতে এলেও হাড় কাঁপানো শীতে কার্যত জবুথবু দশা বঙ্গবাসীর। শীতপ্রেমীদের জন্য সুখবর, আপাতত পারদ নামার সম্ভাবনা আরও রয়েছে। আবহাওয়া দপ্তর সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, আগামী সাত দিন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই, বরং তাপমাত্রা আরও এক থেকে তিন ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ফলে রাজ্য জুড়ে শীতের আমেজ আরও বাড়বে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় সর্বনিম্ন তাপমাত্রা আর বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে। পশ্চিমে শীতল হাওয়া অবাধ প্রবেশে কাবু হবে রাজ্যবাসী। আপাতত দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, আবহাওয়া শুষ্ক থাকবে। তাপমাত্রা কমার পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ সব জেলাতেই সকালে শিশির এবং কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। উপকূলের দিকে জেলাগুলিতে কুয়াশার অধিক থাকবে, তবে বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হয়ে যাবে। কোথাও কুয়াশার সতর্কতা জারি করা হয়নি আপাতত। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, এ রাজ্যে আপাতত কোনো সিস্টেম নেই, অর্থাৎ শীতের পথে কোনো বাধা নেই। আপাতত কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি আশপাশে থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আপাতত স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। আগামী কয়েকদিনের তাপমাত্রা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। আপাতত উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ সব জেলাতেই একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে, যার ফলে দৃশ্যমানতা কমে যেতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।